আসসালামু আলাইকুম। আজকে আমরা ডিফারেন্ট টাইপের সার্কিট ব্রেকার দেখব। এটা হচ্ছে ভিসিবি, ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার। এটা এইচটি লাইনে অর্থাৎ 11 কেভি লাইনে ইউজ করা হয়। এইটা 11 কেভি ভোল্টেজ এবং 630 অ্যাম্পিয়ার লোডে কাজ করে। এরপরে যেটা দেখছেন এটা হচ্ছে এলবিএস লোড ব্রেক সুইচ, এর ফিউজগুলো যেগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে MCCB, moulded case circuit breaker. এটা এলটি লাইনে বা সুইচ গিয়ারে থাকে। এটা হচ্ছে এসিবি, এয়ার সার্কিট ব্রেকার। এটা হচ্ছে এলটি লাইনে ইউজ করা হয়। এটা MCB, মিনিয়েচার সার্কিট ব্রেকার। এটা 0 থেকে 63 অ্যাম্পিয়ার পর্যন্ত হয়ে থাকে। এটা হচ্ছে সার্কিট ব্রেকারের বিভিন্ন টাইপ। প্রথমত সার্কিট ব্রেকার দুই প্রকার, AC circuit breaker, DC.